এই মুহূর্তে যেই শহীদ বুদ্ধিজীবী দিবসে কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এই শহীদ বুদ্ধিজীবী দিবস সম্পর্কে যদি আপনাদেরকে বলি যে 1971 সালে মুক্তিযুদ্ধের যেই স্বাধীনতা অর্জন করেছিল, যে বিজয় দিবস ছিল 16 ডিসেম্বর, সেই 16 ডিসেম্বরের ঠিক 2 দিন আগে কিন্তু যখন সর্বস্তরের মানুষ বিজয় উদযাপনের আগ মুহূর্তে যখন মুখে আছে, ঠিক সেই সময় কিন্তু প্রায় ঢাকা থেকেই 1.5 শতাধিক বিভিন্ন শ্রেণী পেশার মানুষজনদের, বিভিন্ন বুদ্ধিজীবীদেরকে কিন্তু তুলে নিয়ে যায় আলবাদর আল শামসের লোকজন। তারা কিন্তু তুলে নিয়ে গিয়ে এই মিরপুরের আশপাশে যে সকল ঝিল ছিল সেই ঝিলে কিন্তু তাদেরকে চোখ বেঁধে রাতের অন্ধকারে কিন্তু হত্যা করা হয়। এক পর্যায়ে কিন্তু সেখানে আসলে পরদিন সকালে সেই মিরপুর থেকে কিন্তু একাধিক বুদ্ধিজীবীদের লাশ কিন্তু উদ্ধার করা হয়। পরবর্তীতে তাদেরকে এই শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে কিন্তু দাফন করা হয় এবং পরবর্তীতে কিন্তু এই যে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ রয়েছে, এখানে কিন্তু প্রত্যেক সর্বস্তরের এবং শ্রেণী পেশার মানুষ কিন্তু প্রত্যেক বছর এই 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করে। এবং এই যে মিরপুরে অবস্থিত শহীদ বুদ্ধিজীবী যে স্মৃতিসৌধ রয়েছে, সেই স্মৃতিসৌধে কিন্তু শ্রদ্ধা নিবেদন করতে আসেন। ঠিক তারই ধারাবাহিকতায় আজ সকালে কিন্তু এই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সহ কিন্তু বিভিন্ন সামাজিক, রাজনৈতিক এবং স্বেচ্ছাসেবী সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত হন এবং তারা এই বুদ্ধিজীবী দিবসকে কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করেন। আমরা যদি আপনাদেরকে বলি যে 1971 সালে যে মহান মুক্তিযুদ্ধ, সেই মহান মুক্তিযুদ্ধে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করার মধ্য থেকে একটি বিজয় ছিনিয়ে আনে এবং সেই বিজয় ছিনিয়ে আনার ঠিক একদম শেষ মুহূর্তে কিন্তু 1971 সালের 14ই ডিসেম্বর কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিন্তু প্রায় একাধিক বুদ্ধিজীবীকে কিন্তু রাতের অন্ধকারে কিন্তু তুলে নিয়ে যাওয়া হয়। ঠিক ঢাকা থেকেই প্রায় 1.5 শতাধিক বুদ্ধিজীবীদেরকে কিন্তু তুলে নিয়ে যায়। অজ্ঞাত পরিচয় তাদেরকে তুলে নিয়ে গিয়ে কিন্তু রাতের অন্ধকারে এই মিরপুরে চোখ বেঁধে কিন্তু হত্যা করা হয় এবং হত্যা করার পর কিন্তু বিভিন্ন জিলে, মিরপুরের বিভিন্ন জিলে কিন্তু তাদেরকে ফেলে রাখা হয় এবং সেই ফেলে রাখার পরদিন কিন্তু সকালে ঢাকায় আসলে একটি শোকসন্তপ্ত পরিবেশ কিন্তু বিরাজ করছিল এবং এর পরবর্তীতে কিন্তু সেই শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে 14ই ডিসেম্বরকে জাতীয়ভাবে এবং রাষ্ট্রীয়ভাবে কিন্তু স্বীকৃতি প্রদান করা হয় এবং প্রত্যেক বছর এই 14ই ডিসেম্বর কিন্তু এই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে কিন্তু ভিড় জমান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং তারা এখানে শ্রদ্ধা অর্জন করেন। মারুফ ভাই, আর ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু আজও 14ই ডিসেম্বর এই মহান মুক্তিযুদ্ধের সেই 1971 সালের পর থেকে 1972 থেকে কিন্তু আজ এই 24 সাল অবধি কিন্তু প্রত্যেক বছরই কিন্তু এই 14ই ডিসেম্বরে মহান কিন্তু শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে কিন্তু পালিত হয়। যেমন আমরা এখন দেখতে পাচ্ছি যে মিরপুর ফিটনেস ক্লাবের সদস্যরা কিন্তু এই মুহূর্তে শহীদ বুদ্ধিজীবী দিবসে কিন্তু তাদেরকে স্মরণ করে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। এবং এর আগে কিন্তু এখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ছাড়াও কিন্তু আরে ভাই এছাড়াও কিন্তু বিভিন্ন অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত হন এবং উপস্থিত হয়ে কিন্তু তারা শ্রদ্ধা জ্ঞাপন করেন। আর ঠিক এখন আমরা দেখতে পাচ্ছি যে দলে দলে কিন্তু এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু আসছেন এবং প্রবেশ করছেন, তারা কিন্তু এখানে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। এই মুহূর্তে শ্রদ্ধা জ্ঞাপন করছেন কিন্তু মিরপুর ফিটনেস ক্লাবের নেতৃবৃন্দ এবং তাদের কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করার আগে কিন্তু এখান থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের গাড়ি বহর প্রবেশ করে এবং প্রবেশ করে কিন্তু তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেন। এবং এরপর এর আগে কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং এর আগে কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য এই মিরপুরে কিন্তু প্রবেশ করেন অন্তর্বর্তীকালীন সরকারের আরো দুজন উপদেষ্টা। মাথাটা কেটে ফেলে দেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে সকাল থেকে কিন্তু এই সকাল থেকে কিন্তু এই মিরপুরের আশপাশের বিভিন্ন সড়কগুলো কিন্তু প্রধান উপদেষ্টার আগমনে কিন্তু একটি আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা ছিল। আমরা সেটি আপনাদেরকে সকালে দেখিয়েছি। এবং আমরা যদি আপনাদেরকে আজকে আওয়ামী লীগের প্রোগ্রাম শিডিউল সম্পর্কে আপনি বলি যে আজকে গতকালকে কিন্তু আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে কিন্তু তাদের একটি প্রোগ্রাম শিডিউল আপলোড করা হয় এবং সেখানে উল্লেখ করা হয় যে আজ সকালে এখানে কিন্তু শ্রদ্ধা নিবেদন করার কথা রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দের এবং এরপরে কিন্তু ধানমন্ডি 32-এ একটি ঝটিকা মিছিল হওয়ারও কিন্তু কথা রয়েছে। এবং এর আগে আমরা আরো দেখেছি যে বাংলাদেশ যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের নেতৃবৃন্দ কিন্তু তাদের কিন্তু আজকে এই শহীদ বুদ্ধিজীবী দিবসে কিন্তু বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জ্ঞাপন করার কথা রয়েছে এবং এরপরে তাদেরও একটি ধানমন্ডি 32-এ কিন্তু একটি ঝটিকা মিছিল করার কথা রয়েছে এবং সেই খবরে কিন্তু আজ ধানমন্ডি 32-এর আশপাশ সড়কগুলোতে কিন্তু একটি কড়া নিরাপত্তা আমরা দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। এবং এরপরে মিরপুরের আশপাশের সড়কগুলোতে কিন্তু প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির আগমনে কিন্তু আশপাশের সড়কগুলো একদমই থমথমে অবস্থা ছিল এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কিন্তু একটি কড়া নিরাপত্তা ছিল। এবং সকাল 7টা নাগাদ কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে প্রবেশ করেন এবং প্রবেশ করে কিন্তু তিনি এখানে শ্রদ্ধা নিবেদন করেন। এর আগে কিন্তু এখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু তিনি প্রবেশ করেন এবং তিনি প্রবেশ করার পরবর্তীতে কিন্তু এখানে শ্রদ্ধা নিবেদন করেন। এরপর কিন্তু প্রোটোকল অনুযায়ী রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের গাড়ি বহর কিন্তু ত্যাগ করেন।
একাত্তরের শহীদ বুদ্ধিজীবীদের ত্যাগ, আদর্শ এবং স্বপ্নকে ধারণ করে এগিয়ে যাবে বাংলাদেশের এগিয়ে যাবে বাংলাদেশ, এমন স্বপ্নের কথাই জানিয়েছেন শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করতে আসা দেশের সর্বস্তরের মানুষ।
এবার এর পরবর্তীতে কিন্তু যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর গাড়ি বহর কিন্তু যেই স্মৃতিসৌধ রয়েছে সেই বুদ্ধিজীবী স্মৃতিসৌধ কিন্তু ত্যাগ করেন।
রহমান, মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। একাত্তরের
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে কিন্তু আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্যার পিজে হলের নেতৃবৃন্দ কিন্তু শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে শহীদ বুদ্ধিজীবী দিবসে কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করছেন এবং শহীদ বুদ্ধিজীবী দিবসে কিন্তু মাস্টার দা সূর্য সেন হলের নেতৃবৃন্দ কিন্তু এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
একাত্তরের শহীদ বুদ্ধিজীবীদের ত্যাগ।